ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো 25 সালে আকর্ষণীয় কি অফার নিয়ে আসলেন ভাই?
ভাই 2025 সালে আকর্ষণীয় অফার, অনেকগুলো অফার নিয়েছি ইনশাআল্লাহ ভাই। এই যে ভাই 10 পিস 2400 টাকা ভাই, 10 পিস 2400।
আচ্ছা, 10 পিস কত ভাই?
হ্যাঁ ভাই 10 পিস 2400 ভাই, কালারে কালার ভাই, 10 পিস 2400 টাকা ভাই।
10 পিস 2400 ভাই।
হ্যাঁ ভাই 2025-এর ধামাকা অফার ভাই, 10 পিস 2500 টাকা ভাই, 2400 টাকা ভাই।
10 পিস মাত্র 2400 টাকা ভাই।
হ্যাঁ 10 পিস মাত্র 2400 টাকা ভাই। এই যে ভাই একটা মাল খুলে দেখাই দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন 10 পিস কিন্তু থাকছে কিন্তু মাত্র 2400 টাকা।
ভাই মাল দেখেন ভাই, 2025-এর ধামাকা অফার ভাই, দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, অনেক সুন্দর কালেকশন।
অনেক চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই।
আচ্ছা তো ভাই হাতে এটা কিনে দাঁড়াইছেন?
ভাই এইটা ভাই আরেকটা অফার ভাই, 2025
2025 সালের মাত্র 250 টাকা পিস, 10 পিস 2500
আচ্ছা 10 পিস
10 পিস 2500 টাকা ভাই,
টাকা, 10 পিস 2500,
2500 ভাই,
2025-এর ধামাকা অফার ভাই।
2000 দাম
হ্যাঁ ভাই।
ধামাকা ভাত দিচ্ছেন ভাই। ভাই আর দোকান থেকে পুরো দোকানে কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই এই যে ভাই এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে হচ্ছে আমার ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখবেন। 2025 নতুন উপলক্ষে, নতুন সাল উপলক্ষে ইনশাল্লাহ অনেক ধামাকা অফার থাকবে আজকে আমার ভিডিওতে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শুরু থেকে ফার্স্ট পর্যন্ত, আমার ভিডিও ইনশাল্লাহ ভালো লাগবে।
অনেক ধামাকা থাকবে ভাই। আচ্ছা ইনশাআল্লাহ ভালো লাগবে। কয় পার্সেন্ট ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই যে ভাই এটা ভাই, এটা আমাদের দিন ভাই 20% ডিসকাউন্ট। হ্যাঁ ভাই সালোয়ার মিটার এটা দিন ভাই 15% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট,
হ্যাঁ ভাই আজকে ভাই সব ডিসকাউন্টের উপরে ভাই।
15% ডিসকাউন্ট।
আবার এই যে পাকিস্তানি জমজম ভাই।
আচ্ছা আচ্ছা, পাকিস্তান জমজম ভাই বোঝো না ভাই, জোরে থাকবে 50% ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই পাকিস্তানি জমজম ভাই, এই যে ভাই কালারে কালারে ভাই, এটা
এখন এটার নাম ধরে কইতে হচ্ছে নাকি ভাই? 50% ডিসকাউন্ট ভাই। ভাই এই পার্সেন্টের ভাই 100% ডিসকাউন্ট। বোঝো না বোঝো না বোঝো না বোঝো না। হ্যাঁ কও কও কও।
ভাই এই যে ভাই 50% ডিসকাউন্ট ভাই। হ্যাঁ ভাই এই যে ভাই এন্তেলন ভাই 100% ডিসকাউন্ট ভাই।
50% ভাই। আচ্ছা 100% ভাই।
হ্যাঁ ভাই 100% ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এই ইন্ডিয়ান মাল
ভাই ইন্ডিয়ান মাল ভাই এগুলো ভাই 100% ডিসকাউন্ট ভাই। হ্যাঁ ভাই এই যে গ্যালাক্সিটা ভাই 50% ডিসকাউন্ট ভাই, আজকে সব দিয়ে দেবো।
100% ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, 50% ডিসকাউন্ট অফারে শেয়ার করলে ভাই একটা দুইটা থ্রি পিস ভাই।
আর ভাই একটা শেয়ার করলে এই যে দুইটা থ্রি পিস ফ্রি, একটা শেয়ার করবো দুইটা থ্রি পিস ফ্রি ভাই। সর্বোচ্চ শেয়ার করেন ভাই আকর্ষণীয় গিফট আছে।
ভাই এই ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি ভাই।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি ভাই।
আচ্ছা ভাই দোকানের লোকেশনটা কোথায় ভাই?
ভাই আমার দোকানের লোকেশনটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা, 114 নম্বর দোকান, ব্লক খ, মা ফাতেমা থ্রি পিস সমাহার।
আচ্ছা ভিউয়ার্স, মা ফাতেমা থ্রি পিসে কিন্তু চলছে ধামাকা অফার 2025 সাল উপলক্ষে। দেখেন লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো প্যাকেজ দিচ্ছে ভাই?
ভাই আজকে প্রায় 2025 উপলক্ষে, নতুন বছর উপলক্ষে নতুন নতুন অফার ইনশাআল্লাহ 10টা অফার নিয়েছি আজকে ইনশাআল্লাহ। হ্যাঁ 10টা অফার নিয়েছি আজকে, মার্কেট চ্যালেঞ্জ।
10টা অফার নিয়ে আসতে পারছেন, পুরো market challenging price তো ভাই।
অবশ্যই মা ফাতেমার সাথে যোগাযোগ করবেন, পুরা গাউসিয়া মার্কেট যাচাই করে ইনশাআল্লাহ এর চাইতে কমে পাইবেন না যে অফারগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ভাই কালেকশন গুলো দেখেন তো ভাই।
ভাই কালেকশন ভাই এই যে ভাই 10 পিস 2500 টাকার ভাই, এই যে কালেকশন ভাই কালারে কালার ভাই
খালি অফারে।
আচ্ছা
10 পিস 2500 টাকা ভাই, খালি অফারে ভাই। এই যে ভাই,
খালি অফারে ভাই। হ্যাঁ
এই যে খালি ভাই অফারে, খালি এই যে খালি 10 পিস 2500,
হ্যাঁ ভাই এই যে দেন ভাই, ড্রেস দেন ভাই।
10 পিস 2500 ভাই,
খালি 2500, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, পুরো
হ্যাঁ ভাই 10 পিস 2500 টাকা ভাই, কালারে কালারে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলারটা হবে প্রিন্ট করা।
এই যে সালোয়ারটা ভাই পিন করা ভাই, সালোয়ারটা পিন করা। হ্যাঁ ভাই,
আচ্ছা আর ওড়না হবে
ওড়না হবে সম্পূর্ণ 5 হাত। হ্যাঁ ওড়না হবে সম্পূর্ণ 5 হাত, নামাজি ওড়না ভাই।
সম্পূর্ণ 5 হাতের নেওয়ার জন্য।
এই যে ভাই কালেকশন দেন ভাই,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনটা দেখেন,
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না কালেকশন দেন ভাই, একদম ভাইরাল কালেকশন।
একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল একটি কালেকশন দেখেন।
10 পিস অনলি মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
10 পিস কত ভাই? আচ্ছা ভাই,
নতুন বছর উপলক্ষে নতুন নতুন অফার ইনশাআল্লাহ।
আচ্ছা 10টা কি 10 কালার হবে ভাই?
হ্যাঁ 10টা 10 কালার, আপনি 10টা 10 জায়গা থেকে নিতে পারবেন।
10টা 10 জায়গা থেকে নিতে পারবে ভাই।
হ্যাঁ 10টা 10 জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই থ্রি পিস গুলো ভাই 10 জায়গা থেকে 10টা থ্রি পিস নিয়ে কি বিজনেস করতে পারবে ভাই?
ভাই এইখান থেকে একটা, এইখান থেকে একটা, তারপরে বাংলা একটা, পাকিস্তানি একটা,
আচ্ছা,
এই যে এদিক থেকে একটা নিতে পারবেন।
যেখান থেকে ইচ্ছা ওইভাবে নিতে পারবো ইনশাআল্লাহ।
যেদিক থেকে এসে নিতে পারবে, মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
যেখান থেকে ইচ্ছা ওইভাবে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। 10 পিস নিয়ে ইনশাআল্লাহ বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কালেকশন গুলো দেখো ভাই?
এরপরে কালেকশন হচ্ছে ভাই ডিজিটালের ভাই, 5 পিস মাত্র 1750 টাকা ভাই, মাত্র 1750 টাকা 5 পিস।
আচ্ছা, 5 পিস কত ভাই?
কালার কালার 5 পিস মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকা ভাই।
হ্যাঁ ভাই এই যে একটা কালেকশন খুলে দেখাবে, কালেকশন দেখেন
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার কিন্তু দেখেন।
অনেক সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কালেকশন দেন ভাই, ভাইরাল কালেকশন, 10 পিস 5 পিস মাত্র 1750 টাকা।
5 পিস
হ্যাঁ মাত্র 1750 টাকা
উস্তাদ, ঠিক আছে, মাল দেখেন উস্তাদ, মাল তুমি তোমার এই স্টপ করে রাখো, হ্যাঁ জালি দেখো, হ্যাঁ ভাই এটাই নতুন, হ্যাঁ কন কন কন
ভাই। নতুন বছরের নতুন আরেকটা অফার নিয়ে এসেছি ভাই। এই যে ভাই 5 পিস মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা ভাই।
5 পিস কত ভাই? মাত্র 1750 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 1750 টাকা ভাই, নতুন বছরের নতুন অফার ভাই, 5 পিস মাত্র 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, নতুন বছর নতুন অফার, 5 পিস কিন্তু 5 কালার 5টা নিতে পারবে।
5 কালারে 5টা নিতে পারবো। হ্যাঁ 5 কালারে 5টা। এই যে ভাই এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
হ্যাঁ 5 হাত নামাজি ওড়না,
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু 5 হাতে কিন্তু নামার জন্য থাকবে ভিউয়ার্স, দেখেন দেখার মতো কিন্তু কালেকশন। 5 পিস কত ভাই?
5 পিস মাত্র 1750 টাকা। আজকে সব আকর্ষণীয় অফার ইনশাল্লাহ, এবং দামও অনেক কম।
17। আচ্ছা, দামও অনেক কম।
2025 উপলক্ষে ভাই অনেক ডিসকাউন্ট নিয়ে আসি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট কিন্তু পেয়ে যান, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু সকল ধরনের থ্রি পিস পাবেন। আচ্ছা, এরপর কি কোন কালেকশন দেখবো?
তারপরে ভাই কারচুপি ভাই ভাইরাল কালেকশন 2025-এর ভাই, এই যে ভাই 4 পিস হচ্ছে ভাই 2200 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই অনলি 1800 টাকা ভাই।
আচ্ছা, অনলি ভাই কত ভাই?
হ্যাঁ 1800, অনলি 1800 ভাই।
2000 মাল কত ভাই?
হ্যাঁ 2000 ভাই 1800 টাকায় ভাই দিয়ে দিলাম ভাই, 4 পিস 1800 মাত্র।
আচ্ছা, 4 পিস মাত্র কিন্তু, আচ্ছা মাত্র 1800 টাকা।
হ্যাঁ 4 কালারের 4টা 1800 টাকা। হ্যাঁ ভাই মাত্র 1800। এই যে একটা কালেকশন খুলে দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স, এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যান ভাইদের সাথে 4 পিস মাত্র 1800 টাকা।
এই যে ভাই কালেকশন দেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে ভাই কালেকশন দেন কত সুন্দর, কারচুপির কাজ থাকবে বডিতে
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ, কারচুপির কাজ করে দেখেন। আচ্ছা, ওড়না কই ভাই?
ভাই। ওড়নাটা হচ্ছে ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে একদম মাথা নষ্ট ওড়না ভাই।
আচ্ছা, এই যে
কালেকশন দেন ভাই, প্রিন্ট গুলো দেন কত সুন্দর,
সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে, দেখেন দেখার মতো কিন্তু কালেকশন।
প্রিন্ট গুলো অনেক সুন্দর ভাই। 4 কালারের 4টা নিতে পারবো, 2000 টাকা প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1800 টাকা।
আর অনলি মাত্র 1800 টাকা।
হ্যাঁ অনলি 1800 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কালেকশন গুলো দেখো?
তারপরে ভাই ভাইরাল কালেকশন ভাই, ও ইন্ডিয়ান কাঁচা বাদাম, কাঁচা বাদাম ভাই, কাঁচা বাদাম।
আচ্ছা, ইন্ডিয়ান কি ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই কালেকশন দেন ভাই, ভাই কালেকশন দেন ভাই।
কাঁচা বাদাম নিয়ে আসছেন নাকি ভাই? এই যে ভাই, ভাই কালারফুল তো ভাই। আচ্ছা, কত করে দিচ্ছেন?
ভাই 5 পিস মাত্র 2250 টাকা ভাই, 5 পিস মাত্র 2250 টাকা ভাই।
5 পিস কত?
কালারে কালার ভাই, 5টা 5 কালার নিতে পারবো ভাই।
আচ্ছা, 5টা 5 কালার নিতে পারবে।
হ্যাঁ ভাই 5টা 5 কালার নিতে পারবো ভাই, 5 পিস মাত্র 2250 টাকা।
আচ্ছা, আর এইগুলো কত দিয়ে দিচ্ছেন ভাই? আগে কি 2500 ছিল নাকি ভাই?
হ্যাঁ ভাই আগে 2500 দিল ভাই, এখন ভাই 250 টাকা ডিসকাউন্ট দিয়ে 2250 টাকা নিয়েছি ভাই।
2250।
নতুন বছর নতুন অফার, বুঝলেন ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, 2500 টাকার মাল কিন্তু 250 টাকা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ ভাই এই যে একটা কালেকশন আমি খুলে দেখাই, একটা কালেকশন দেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা, একটা ভাই দেখেন,
ইন্ডিয়ার ভাইরাল কাঁচা বাদাম বুঝতে হইব তো ভাই, মাল তো অবশ্যই সুন্দর হইতে হইব। এই যে কালেকশন দেন কত সুন্দর, অনেক সুন্দর কালেকশন, প্রিন্ট গুলো কাজগুলো অনেক সুন্দর,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন, প্রিন্টগুলো দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন, অমায়িক সুন্দর। এই যে দেখেন,
অনেক সুন্দর। এটা দুপাট্টা তবে আরো সুন্দর, সাইডে এই যে সাইডে টার্সেল থাকবে, হ্যাঁ টার্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু টার্সেল।
এই যে দুপাট্টাটা দেখেন
এই যে দেখেন টার্সেল দোনো সাইডে দেখেন, ফুলে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি ওড়না হবে। আচ্ছা, এগুলো প্রাইস তো ভাই দিচ্ছেন 5 পিস মাত্র 2250 টাকা।
2250 টাকা ভাই, মাত্র 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250 টাকা কমিয়ে দিচ্ছেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কোন কালেকশন দেখো ভাই?
এরপরে ভাই ভাইরাল কালেকশন ভাই, সাদা পরি ভাই, এই যে সাদা বাহার দেন ভাই।
আচ্ছা, সাদা বাহার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, সাদা বাহার।
এইসব ড্রেস আপুরা পরলে আপুদের একদম যৌতুক ছাড়া বিয়ে হয়ে যাবো ভাই, যৌতুক ছাড়া বিয়ে হয়ে যাবে। এই যে ভাই কালেকশন দেন ভাই, 5 পিস মাত্র 1750 টাকায় ভাই।
আচ্ছা, 5 পিস মাত্র 1750 টাকা।
হ্যাঁ মাত্র 1750 টাকা 5 পিস
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের থ্রি পিস কিন্তু পেয়েছেন 5 পিস মাত্র 1750 টাকা।
ভাই। এটা সামনে পিছে হাতায় ওনা সব সিকুয়েন্স থাকবে। এই যে আমি একটা খুলে দেখাই, একটা ড্রেস দেখেন, কালেকশন দেখেন,
আচ্ছা, অল ওভার থাকবে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ ভাই, এই যে দেখেন তো কালেকশনটা দেখেন,
কালেকশন দেন ভাই। এই যে ভাই কালেকশন দেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন ভাই। সামনে পিছে সিকুয়েন্স থাকবে ভাই।
সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে সামনে পিছে সিকুয়েন্সের ভাই, সিকুয়েন্স বললে ভুল হইব ভাই, এগুলো হচ্ছে ভাই এক একটা স্বর্ণ ভাই।
আচ্ছা, এই দেখেন একটা স্বর্ণ ভাই।
হ্যাঁ ভাই, এই যে পিছনে সেম সিকুয়েন্সের কাজ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
তারপরে ভাই এই যে সালোয়ারটা সব প্রিন্ট করা থাকবে, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সব প্রিন্ট করা থাকবে।
এই যে সেলোয়ার সহ থাকে, প্রিন্ট করা থাকবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে সালোয়ারটা, তারপরে এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা এবং কিন্তু দোনো সাইডে কিন্তু টার্সেল।
হ্যাঁ ভাই টার্সেল থাকবে এবং 5 হাত নামাজ ওড়না আড়াই বহরের কালেকশন দেখেন ভাই, কত সুন্দর কালেকশন।
আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন, ইনশাআল্লাহ
5টা 5 কালারে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নতুন নতুন ব্যবসা উদ্যোগ নিতে চাইতেছেন অবশ্যই মা বাবা আমার সাথে যোগাযোগ করবেন। আপনি 10 পিস নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারবেন, 10 পিস দিয়ে আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবেন ইনশাল্লাহ।
বিজনেস শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
এরপরে কালেকশন হচ্ছে ভাই
এই যে দেখেন ভাই,
পাকিজা রিবানি ভাই, পাকিজা রিবানি 5 পিস মাত্র 2000 টাকা ভাই। কালারে কালার ভাই, 5 পিস মাত্র 2000 টাকা ভাই। হ্যাঁ ভাই, 5 কালারে 5টা নিতে পারবেন, 5 পিস মাত্র 2000 টাকা ভাই।
5 পিস মাত্র 2000 টাকা। আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি ইবানি কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 2000 টাকা।
5 পিস 2000 টাকা মাত্র। এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই, একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালেকশন ভাই, নতুন বছরের নতুন অফার ভাই।
আচ্ছা, একটা কালেকশন তো খুলে দেখেন তো ভাই। এই যে দেখেন
এই যে কালেকশন দেন ভাই, কত সুন্দর কালেকশন, প্রিন্ট গুলো দেন ভাই, একদম জীবনটা একটা ফুলের, হ্যাঁ ভাই একদম জীবন্ত ফুলের বাগান ভাই।
অমায়িক সুন্দর কালেকশন, একদম জীবন্ত প্রিন্ট। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টটা দেখেন, খুবই কিন্তু চমৎকার ভাই। প্রিন্টগুলো কি উঠে যাবে নাকি ভাই?
ভাই যদি 19-এর বিষয় খালি কষ্ট করে আমার দোকানে পৌঁছে দিবেন, দিয়ে নতুন একটা ড্রেস নিয়ে যাবেন।
নতুন একটা ড্রেস নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, ভাই এটা মা বাবা আমার দোকান থেকে ভিডিওটা করা হইতেছে ভাই, বুঝতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এই যে দেখেন, বুঝতে হবে। হ্যাঁ ওকে,
এই যে সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ সুতি এবং ম্যাচিং থাকবে, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
একদম ম্যাচিং কিন্তু ভিউয়ার্স, ফুলে 2.5 গজের সেলোয়ার হবে, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন ভাই, কালেকশন দেন ভাই, সব মাথা নষ্ট কালেকশন,
একদম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন কিন্তু।
জামা থেকে বেশি সুন্দর ওড়নার কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই অনলি 5 পিস 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা।
5 পিস মাত্র 2000 টাকা।
হ্যাঁ 5 পিস মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এরপর কোন কালেকশন দেখবো ভাই আমরা?
এরপরে কালেকশন হচ্ছে ভাই তসর,
আচ্ছা, তসরের মধ্যে। হ্যাঁ
ইন্ডিয়ান তসর ভাই, ইন্ডিয়ান তসর কালেকশন দেন ভাই, 5 কালারে 5টা ভাই 2250 টাকা ভাই।
আচ্ছা, 5 কালার 5টা
5 কালারে 5টা 2250 টাকা মাত্র।
মাত্র 2250 টাকা।
হ্যাঁ ভাই, স্বর্ণ বসানো থাকবে জামার মধ্যে। এই যে একটা কালেকশন আমি খুলে দেখাই,
আচ্ছা এটা দেখেন, আচ্ছা এটা দেখান তো ভাই। এই যে দেখেন ইন্ডিয়ান থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এখানে দেখেন।
এই যে ভাই কালেকশন দেন ভাই, এটা ভাই এক পিস খুচরা কিনতে গেলে 800 টাকা লাগবে। মা ফাতেমা দিতেছে ভাই ডিসকাউন্ট দিয়ে অনলি 450 টাকা পিস, 5 পিস 2250 টাকা।
আচ্ছা 5 পিস কত ভাই? মাত্র 2250।
মাত্র 2250।
এই যে দেখেন ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো কিন্তু ভাইদের সব থেকে পেয়েছেন আপনারা 5 পিস মাত্র 2250 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 2250 টাকা।
আচ্ছা
এই যে দুপাট্টাটা দেখা দেয়, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখেন 5 হাতে কিন্তু নামাজে দোপাট্টা হবে।
প্রিন্ট গুলো দেন ভাই, একদম জীবন্ত একটা ফুলের বাগান ভাই, অনেক সুন্দর জীবন্ত ফুটন্ত।
আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে হবে দেখেন, ফুলে কিন্তু নামাজে দোপাট্টা হবে।
হ্যাঁ ভাই এগুলো পরলে ভাই ওই যে বলছি যৌতুক ছাড়া বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই যৌতুক ছাড়া বিয়ে হয়ে যাবে এইসব ড্রেস পরলে ইনশাল্লাহ।
যৌতুক ছাড়াই দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কালেকশন করে দেবো ভাই?
এরপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান কোসেটের ভাই, ইন্ডিয়ান কোসেট। এই যে ভাই 5 পিস ভাই 3250 টাকা ভাই, 5 কালারে 5টা থাকবে 3250 টাকা।
আচ্ছা 5 কালার 5টা ভাই
হ্যাঁ ভাই 5 কালারে 5টা থাকবে 3250 টাকা মাত্র। এটা হচ্ছে
3250 টাকা।
সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ। একটা ড্রেস আমি খুলে দেখাই, একটা ড্রেস দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, অল ওভার কিন্তু কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলা। এই যে দেখেন কালেকশনগুলো শুধু দেখেন
কালেকশন দেখেন ভাই, অসংখ্য কালেকশন। এই যে ড্রেস দেখেন ভাই কত সুন্দর, একদম ভাইরাল কালেকশন ভাই, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ থাকবে।
একদম। আচ্ছা এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু 3D প্রিন্টের ভিতরে দেখেন এবং পুরো বডি জুড়ে কিন্তু কাজ করা।
এই যে ভাই এটা ব্যাক সাইডেও কাজ এবং দুটো হাতার মধ্যেও কাজ থাকবে, একদম দেখে নিবেন।
আচ্ছা দোনো দেখে নেবে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি দেখে 10টা যেখান থেকে ইচ্ছে ওইখান থেকে আপনি দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে এটা দুপাট্টাতে দেখাই দেই, সালোয়ারটা হবে পিওর সুতি কাপড়ের, আর দুপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা একদম প্রিন্টের কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, অনেক সুন্দর কালেকশন,
এই যে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স দেখেন আরি কাজ করা থাকবে। আচ্ছা ভাই এগুলো, আচ্ছা এগুলো 5 পিস কত দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ ওড়নার মধ্যে কাজ থাকবে। 5 পিস মাত্র 3250 টাকা ভাই। হ্যাঁ মাত্র 3250 টাকা।
3250 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনগুলো দেখবো ভাই আমরা?
এরপরে কালেকশন হচ্ছে ভাই বর্তমানে অনলাইন যে কাপড়গুলো কাপাইতেছে ওই সব কিছু প্রোডাক্ট আমরা দেখাই, যেগুলো 2025-এ
মাথা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো কিন্তু আচ্ছা বর্তমান কিন্তু ফেসবুক, অনলাইন, টিকটক সবকিছু কিন্তু অনেক ভাইরাল কিন্তু কালেকশন।
কালেকশন দেন ভাই। এই যে ভাই, এই যে ভাই কালেকশন আমি একটা একটা করে খুলে দেখাই। এটা মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি একটা একটা করে আপাতত ডিজাইন দেখাই দিই, যাদের লাগে অবশ্যই ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন, আপনি ডিজাইন দেখে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ ওটা নিতে পারবো। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা শুধুমাত্র ধারণা,
হ্যাঁ ভাই এই যে একটা কালেকশন আমি আপাতত 5টা ডিজাইন দেখাই দিচ্ছি, আরো অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন।
এগুলো হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভাইরাল ডিজাইন,
আচ্ছা সম্পূর্ণ ভাই কি ভাই?
ভাইরাল ডিজাইন ভাই 2025-এর নতুন ডিজাইন ভাই, ভাইরাল ভাই। এই যে কালেকশন ভাই অসংখ্য সুন্দর কালেকশন
আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন, একদম কিন্তু অনলাইন ভাইরাল ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন।
ভাই। ওন্নাটা তো আরো সুন্দর ভাই, ওন্নাটা দেখলে অবশ্যই পাগল পরে ওন্নার পাগল হয়ে যেতে হবে ভাই।
আচ্ছা ভাই ওড়নাগুলা কই ভাই?
এই যে ভাই ওন্নাটা দেখেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স,
ওড়না কত সুন্দর ভাই, জামাতে বেশি সুন্দর ওড়না ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন ওড়নাটা কিন্তু হবে জামা থেকে কিন্তু আরো চমৎকার প্রিন্টের ভিতর দেখেন। আচ্ছা এগুলো কত দিচ্ছেন ভাই? 5 পিস
ভাই এটা হচ্ছে 5 পিস 2500 টাকা, 500 টাকা পিস। এটা প্রাইস হচ্ছে 700 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
500 টাকা,
অনলাইনে এটা প্রাইস দেওয়া 799 টাকা। হ্যাঁ আমরা 299 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা নিবো এটা প্রাইস।
799 টাকা, অনলি 500 টাকা দিচ্ছেন।
হ্যাঁ এই ডিজাইনে চারটা কালার হইব, এই যে চারটা কালার হইব এটার মধ্যে। এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার। আমি একটা ড্রেস খুলে দেখাই দিই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখেন।
ভাই। আমার দোকানে কালেকশন আর অভাব নেই, এত কালেকশন ভাই খুলে দেখানো সম্ভব না।
অবশ্যই ভিউয়ার্স এত এত কালেকশন তো দেখানো পসিবল না, অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স প্রতিটি প্রোডাক্ট নিয়ে।
এই যে ভাই কালেকশন দেন ভাই, কত সুন্দর কালেকশন ভাই। আমি আপাতত কয়েকটা কালেকশন দেখাই দিতেছি, ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর কালেকশন দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এই দেখেন এক অবশ্যই এই দেখেন একদম কিন্তু ভিউয়ার্স মন জোড়ানো কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
ভাই এটা ওড়নাটা তো আরো সুন্দর ভাই, ওড়নাটা দেখা যায় পিছনেও কিন্তু ভাই সেম প্রিন্ট, এই যে সেম প্রিন্ট।
আচ্ছা পিসও কিন্তু ভিউয়ার্স সেম প্রিন্টের ভিতর দেখেন। আচ্ছা ওড়না কই ভাই?
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, 5 হাত নামাজি ওড়না, অনেক সুন্দর এগুলা কালেকশন দেন ভাই।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন খুবই কিন্তু চমৎকার প্রিন্টের ভিতর দেখার মতো কিন্তু ফুললি কিন্তু নামাজি দোপাট্টা হবে। আচ্ছা ভাই এগুলো 5 পিস কত দিচ্ছেন ভাই?
ভাই এটা 5 পিস 2500 টাকা মাত্র ভাই।
আচ্ছা 5 পিস মাত্র 2500।
হ্যাঁ ভাই 5 পিস 2500। এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, 2025-এর নতুন ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন। এই যে এটা চারটা কালার, আমি একটা ডিজাইন আপাতত খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এই দেখেন ভিউয়ার্স চারটা কালার থেকে একটা কালার শুধুমাত্র আমরা স্যাম্পল ধারণা দেওয়ার জন্য খুলতেছি দেখেন। এই যে দেখেন একদম।
এই যে ভাই কালেকশন দেন ভাই, একদম ভাইরাল একটা কালেকশন ভাই, অনেক সুন্দর ডিজাইন এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু একটি ড্রেস ভিউয়ার্স দেখেন, এবং রং কষ কিন্তু পাচ্ছেন আপনারা পাক্কা গ্যারান্টি।
হ্যাঁ ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা তো আরো সুন্দর ভাই।
আচ্ছা ওড়না কই ভাই? আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওকে সম্পূর্ণ 5 হাতে কিন্তু জাস্ট নামাজি দোপাট্টা হবে দেখেন। আচ্ছা এগুলো 5 পিস কত দিচ্ছেন ভাই?
5 পিস মাত্র 2500 টাকা ভাই, 5 পিস মাত্র 2500 টাকা, 500 টাকা পিস।
মাত্র।
এগুলো হচ্ছে সব একই ক্যাটাগরির, এক একটা এক এক রকমের ডিজাইন। আমি আরো এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, এটা হচ্ছে সর্ব ভাইরাল ডিজাইন, 2025-এ ভাইরাল ডিজাইন। এই যে কালেকশন দেন ভাই,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন,
অনেক সুন্দর কালেকশন। একটা ড্রেস আমি খুলে দেখাই দিচ্ছি, একটা কালেকশন দেখেন
এই দেখেন 2025 সালে ভাইরাল ডিজাইন।
2025 সালের ভাই, একদম নতুন কালেকশন, একদম ভাইরাল ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা এই দেখেন।
নতুন বছরের নতুন নতুন অফার, নতুন নতুন কাপড়। এই যে ভাই আবার সামনে হচ্ছে ঈদ, ঈদকে কেন্দ্র করে ভাই নতুন নতুন কালেকশন অনেক নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এটা কি ভাই ভাইরাল ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ ভাই ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন, একদম নতুন কালেকশন ভাই, 2025-এর ভাইরাল ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটি ডিজাইন কিন্তু দেখার মতো কালেকশন। আচ্ছা আচ্ছা ভাই
এটার মধ্যে চারটা কালার থাকবে। এই যে ওড়নাটা দেখাই দেয়,
ওকে।
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত, একদম ভাই 7 রঙের ভাই, রং ধনু ওড়না ভাই।
আচ্ছা 7 রঙের ওড়না হবে ভাই? হ্যাঁ আচ্ছা রং ধনু কিন্তু ওড়না।
হ্যাঁ ভাই রং ধনু ওড়না।
আচ্ছা এগুলো 5 পিস কত দিচ্ছেন ভাই?
5 পিস মাত্র 2500 টাকা ভাই, 500 টাকা পিস। চারটা কালার থাকবে, আপনি এখান থেকে 5টা 10টা 2টা 3টা যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন।
ওইভাবে নিতে পারবো? হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই আরেকটা ডিজাইন দেখাই দেই ভাই,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
এটা হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন, 2025-এর ভাইরাল ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন 2025-এ কিন্তু একদম ভাইরাল একটি ডিজাইন দেখেন।
বন্ধ করা দেন
ও
25-এর ভাই প্যাটেলের ভাইরাল কালেকশন ভাই, 2025-এর প্যাটেলের ভাইরাল কালেকশন ভাই।
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স 2025 সালের ভাইরাল কালেকশন বল।
হ্যাঁ ভাই, 2025-এর ভাইরাল কালেকশন ভাই,
আচ্ছা, এইগুলো কিন্তু ভিউয়ার্স রোজার ঈদেও কিন্তু কাঁপাবে কিন্তু দেখেন ড্রেসগুলো কিন্তু।
অনেক সুন্দর ভাই ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ওড়না কই ভাই? এই যে দেখেন ভিউয়ার্স,
কালারটা ম্যাচিং থাকবে, চারটা কালার থাকবে, অন্যটা হচ্ছে 5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
আচ্ছা ভিউয়ার্স একদম কিন্তু ম্যাচিং করা কিন্তু স্যালোয়ার ফুলে কিন্তু 2.5 গজের হবে এবং ওড়না হবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টের ভিতর ফুলে কিন্তু নামাজি পাওয়া আছে, দোপাট্টা হবে দেখেন।
অনেক সুন্দর কালেকশন ভাই, কালেকশন ভাই একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছিলেন ভাই?
ভাই এটা প্রাইস ভাই অনলি 500 টাকা পিস। এটা কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই যে ভাই এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
আচ্ছা, এই সব আছে ডিজাইন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ডিজাইন, সব ভাইরাল ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন।
হ্যাঁ ভাই, তারপরে ভাই পাকিস্তানি জমজম কালেকশন ভাই 750 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা
পাকিস্তানি জমজম কালেকশন ভাইরাল ডিজাইন ভাই। এই যে ভাই
আচ্ছা, মাত্র 750 টাকা পিস।
আমি আপাতত একটা ডিজাইন খুলে দেখাই দিতেছি, তারপরে অসংখ্য ডিজাইন আছে, এগুলো আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু সকল প্রোডাক্ট দেখে নিতে পারেন।
এই যে ভাই কালেকশন দেন ভাই,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
আচ্ছা ভাই 2025-এর নতুন ডিজাইন, এটা আরেকটা ডিজাইন ছিল, এটা একটু ব্যতিক্রম, এটা অনেকটাই ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন ডিজাইন। হ্যাঁ ভাই,
হ্যাঁ একদম নতুন ডিজাইন ভাই। এই যে কালেকশন দেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু ভিউয়ার্স 2025 সালের নতুন ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
জমজমের পাকিস্তানি জমজমের নতুন ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা
ওড়নাটা দেখেন একদম মাথা নষ্ট করে দিব ওড়না,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু
এগুলো বিশাল বড় ওড়না ভাই, 6 হাতের বেশি হইব ওড়না।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা কিন্তু হবে কিন্তু নামাজি দোপাট্টা ফুললি কিন্তু পাওয়ার সাথে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই এটা প্রাইস ভাই অনলি 750 টাকা ভাই। এটার মধ্যে ভাই এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, তারপরে ভাই কিছু দুই একটা জর্জেটের কালেকশন দিতে, আরেকটা কালেকশন আছে ভাই
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
গঙ্গার, ইন্ডিয়ান গঙ্গার ভাইরাল কালেকশন ভাই। এই যে কালেকশন দেন ভাই একদম 2025 কে ঈদের কেন্দ্র করে ভাই নতুন নতুন কালেকশন ভাই, 2025-এ ভাইরাল কালেকশন ভাই। এই যে কালেকশন দেন ভাই
এই যে দেখেন গঙ্গা থ্রি পিস, হ্যাঁ একদম মাথা নষ্ট করা কিন্তু ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন।
একদম মাথা নষ্ট কালেকশন ভাই, একদম গলার মধ্যে কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে। এবং ওড়নাটা দেন, ওড়নাটাতে ভাই আরো আকর্ষণীয়।
আচ্ছা, অন্য হবে কিন্তু ভিউয়ার্স আরো আকর্ষণীয় কিন্তু দেখেন।
এই যে ভাই কালেকশন দেন ভাই, ওড়নাটা দেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না ভাই।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 800 টাকা নেবো ভাই।
মাত্র মাত্র 800 টাকা।
হ্যাঁ 800 টাকা নেবো। এটা তো অসংখ্য ডিজাইন আছে, আপাতত আমি একটা দেখালাম, যাদের লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বার পাঠাইবেন, দেখে দেখে যেটা ভালো করে নিতে পারবেন
আচ্ছা ভাই, জর্জেটের কালেকশন দেখেন দেখতে ভাই। এই যে দেখেন।
ভাই। এই যে ভাই ইন্ডিয়ান জর্জেটের একটা কালেকশন দেখাই দিই। এটা কিন্তু এই যে ভাই এগুলো সব ডিজাইন, আমি আপাতত একটা ডিজাইন খুলে দেখাই দিতেছি, যাদের লাগে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
এই যে ভাই আমার ইন্ডিয়ান মালে দুপাট্টা গুলো দেখাই দেন ভাই কালেকশন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা এই যে সব এসে ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এগুলো সবই ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই একটা কালেকশন দেখান তো।
এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই,
এই যে দেখেন
এগুলো হচ্ছে ভাই 2600, 2700, 3000 টাকা নিয়ে আমকো কাছ থেকে নিয়ে বিক্রি করবো খুচরা।
খুচরা বিক্রি করবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই যে ভাই হাতে সহ কাজ থাকবে।
আচ্ছা
অন্যটা হচ্ছে ভাই একদম বেনারসি শাড়ি।
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স দেখেন খুবই,
বিয়ের মধ্যে ভাই এখন শাড়ি কিনতে হইব না ভাই, এই অন্যায় শাড়ির কাজ লাগিয়ে যাইব।
আচ্ছা ওড়নায় যথেষ্ট। হ্যাঁ, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কিন্তু থাকবে, কিন্তু দেখেন কাট ওয়ার্ক করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই অনলি 1550 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1500 টাকা নিবো এটা প্রাইস।
আচ্ছা, মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের সবাই ছিল।
হ্যাঁ ভাই, মাত্র 1500।
অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার কল করবেন, প্রতিটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, যারা আসতে পারবেন তারা আপনাদের মালগুলো কি করে নেবে তারা?
যারা আসতে পারবেন আমরা সারা বাংলাদেশ মাল পাঠাই। আপনি অনেকে ভাই প্রতারণা করে, ইনশাল্লাহ আমাদের এখানে প্রতারণা নেই। আপনার যদি বিশ্বাস না থাকে আপনি সরাসরি আমার দোকানে আসবেন, দেখবেন যেটা ভালো করে নিতে পারবেন।
আচ্ছা
এরপর যদি না আসতে পারেন ভিডিওতে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, যেটা ভালো লাগে দেখে দেখে আপনি অর্ডার করতে পারবেন। আমার অনলি 510 টাকা দিবেন, দিয়ে আপনি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা ড্রেস নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমার লোকেশনটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা, 114 নম্বর দোকান, ব্লক খ। দোকানের নাম হচ্ছে মা ফাতেমা থ্রি পিস সমাহার।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।
আল্লাহ হাফেজ।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজন এই ভালো।
আমি এটা বন্ধ করে, একবার বন্ধ করে নতুন করে।